নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, কর্কট রাশি এবং তার বেশ কয়েকটি উইকনেস, যার কারণে কর্কটের সাফল্য বিলম্বিত হয়। চন্দ্র প্রভাবিত জলতত্ত্বের চর প্রকৃতির রাশি, মুভমেন্ট আমরা কর্কট রাশিতে দেখতে পাই। সব সময় পরিবর্তনশীলতা এবং যে কোনো জায়গায় মানিয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা, এই বিষয়টি কর্কটের বৈশিষ্ট্য। এই কর্কট রাশির মানুষদের কতগুলি বিশেষ বৈশিষ্ট্য যেগুলি তাদের মূল দুর্বলতা, যার কারণে কর্কটকে বেশ খানিকটা পিছিয়ে থাকতে হয়, যার কারণে ইচ্ছে চেষ্টা পরিশ্রম করা সত্ত্বেও কর্কট কিন্তু আলটিমেটলি সেই সাকসেসটা পান না যেটা তিনি ডিজার্ভ করেন। সেই রকম বেশ কয়েকটি জায়গা, বেশ কয়েকটি ক্ষেত্র, বেশ কয়েকটি বৈশিষ্ট্য আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই বলি কর্কট জলতত্ত্বের রাশি এবং কর্কট চর প্রকৃতির রাশি। অতিরিক্ত গতিশীলতা এর বৈশিষ্ট্য। তাই কর্কট রাশির প্রথম দুর্বলতা কর্কটের সিম্পলিসিটি। কর্কট কিন্তু কোনো কিছুতে জটিলভাবে ভাবা পছন্দ করেন না, কিন্তু বর্তমান কলিযুগ মানিয়ে নেওয়া বেশ কঠিন হয়। কর্কটকে অ্যাকসেপ্ট করেন সবাই, কিন্তু সবাই তার সঙ্গে সঙ্গে কর্কটকে ইউজ করবার চেষ্টা করেন এবং সিম্পলিসিটিতে বিশ্বাসী, সিম্পল মানসিকতা, সিম্পল চিন্তা ভাবনায় বিশ্বাসী কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা এই ইউজড হওয়া এইটাকে কিন্তু বারবার বুঝতে পেরেও মেনে নেন। এই ইউজড হওয়ার কারণে কর্কটের বেশ কিছুটা সময় নষ্ট হয়। একটা সার্টেইন ফিল্ড পর্যন্ত পৌঁছে কর্কটকে আশেপাশের জটিল চিন্তাভাবনার মানুষরা ইগনোর করা শুরু করেন। তখন কিন্তু কর্কটকে নিজেকে উইথড্র করা ছাড়া কোনো রাস্তা থাকে না। দ্বিতীয় বিষয়টি হলো কর্কটের ইগো। কর্কটকে অনেক কথা বলা যায়, কিন্তু কোনো কথায় যদি কর্কট একবার মনে দুঃখ পায়, কর্কটের যদি মনে লাগে, সে কিন্তু সেখানে আর ফিরে আসে না। তাই কর্কটকে কোনো সিস্টেম থেকে সরিয়ে দেওয়া এটা কিন্তু খুব ইজি। ইমোশনাল কর্কট রাশি বা লগ্নের মানুষরা চন্দ্র প্রভাবিত হওয়ার জন্য ভীষণ ভীষণ ইমোশনাল এবং তার সঙ্গে সঙ্গে ইগোয়েস্টিক। এই ইগো প্রবলেম কর্কটকে পিছিয়ে দেয়, বিভিন্ন ক্ষেত্র থেকে কর্কটকে দূরে সরে আসতে বাধ্য করে কর্কটের এই ইগো প্রবলেম। কর্কট রাশি বা লগ্নের মানুষদের তৃতীয় দুর্বলতা, তারা কিন্তু ইমোশনাল। ইমোশনাল হয়ে এই কর্কট রাশি বা লগ্নের মানুষরা এমন এমন ডিসিশন নিয়ে থাকেন, সেই ডিসিশনের আউটকাম সেটা কিন্তু মারাত্মক হয় কর্কটের জন্য। কর্কট রাশির মানুষ এক্স, আপনি তার কাছে গেলেন, গিয়ে বললেন খুব কষ্টে আছি গো ভাই, একটু সাপোর্ট করো। কর্কট বলল ভাই কষ্টে আছো, ঠিক আছে তোমাকে সাপোর্ট করছি। এই যে টাকাটা নিলেন, আর না দিলেও কর্কট কিন্তু বলে উঠতে পারবে না। কর্কট ভাববে, একশোবার ভাববে, টাকাটা দিল না, টাকাটা দিচ্ছে না, কিন্তু কর্কট চেয়ে উঠতে পারবে না। কর্কটের এই চাইবার ক্ষমতাটা নেই। কর্কটের ইমোশনকে কাজে লাগানো হয়ে গেছে। এবার হচ্ছে সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে কর্কটের এক্সপ্রেশনের অভাব। নিজের দরকার, আমার চাহিদা রয়েছে, কিন্তু কর্কট ভাবছেন আবার চাইবো, কিভাবে ঠিক চাইবো, আমি তো চাইতে পারি না, চাইলে যদি কিছু বলে, এরকম নানান প্রশ্ন কর্কটের মনের মধ্যে এসছে এবং আলটিমেটলি কর্কট কিন্তু বলে উঠতে পারছে না যে আমি টাকাটা ফেরত চাই, আমার টাকাটা দাও। কর্কট বলতে পারছে না। তার উপরে কর্কটের আরেকটা ভয় আছে, পঞ্চম পয়েন্ট, কর্কট রিলেশনশিপ নষ্ট হওয়াকে ভীষণ ভয় পায়। কর্কট প্রত্যেকটা রিলেশনশিপকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। এর জন্য মাঝে মাঝেই দেখতে পাওয়া যায় কর্কটের জীবনে একাধিক প্রেম আসতে, কারণ কর্কট তো কাউকেই না করতে পারছে না। সবাইকে অ্যাকসেপ্ট করে কর্কট কিন্তু বেশ খানিকটা জড়িয়ে গেছে। সবকটা রিলেশনশিপ কর্কটের কাছে গুরুত্বপূর্ণ। সে বাবা মা তাকেও যতটা গুরুত্ব দিচ্ছে, স্বামী কিংবা স্ত্রী তাকেও গুরুত্ব দিতে চাইছে এবং সবাইকেই খুশি করতে চাইছে। ফলে একটা মানুষ সে সবসময় অসুখী থেকে যাচ্ছে, তার কিন্তু তৃপ্তি হচ্ছে না, সে হচ্ছে কর্কট নিজে। এবং এই যে ক্ষেত্রটা কর্কটের যেখানে একটু স্বার্থ সচেতন হওয়া দরকার, কর্কটের ভাবা দরকার যে আমারও কেয়ার প্রয়োজন, আমারও যত্নের প্রয়োজন, আমারও ভালো থাকার অধিকার আছে, কর্কট সেটা ভুলে যাচ্ছেন। এবং এই কারণে কর্কটের ইমোশন, কর্কটের এক্সপ্রেশনের অভাব, কর্কট না বলতে পারছেন না এবং এই কারণে ইমোশনাল কর্কট এক্সপ্রেস করতে পারছেন না, নিজের প্রয়োজনীয়তা প্রকাশ করতে পারছেন না, সহ্য করে যাচ্ছেন। কারণ জল তো তরল টাইপের মেন্টালিটি, সফট, হিউজ সফট। একটা স্ট্রিক্ট ডিসিশন নেব, তুমি যাও আমার লাইফ থেকে, এই শব্দটা বলতে কর্কটের বিরাট সময় লাগবে। কর্কট সহজে বলতে পারবেন না। এনভায়রনমেন্ট যখন মারাত্মক টাফ হয়ে যাবে তখন হয়তো কর্কট না বলবেন, কিন্তু কর্কট তার আগে পর্যন্ত লড়াই করবেন, কর্কট টলারেট করবেন, কর্কট ডমিনেটেড হবেন। হতে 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 একটা টাইমে হয়তো কর্কট গিয়ে বলবেন না, কিন্তু এই না বলার আগে কর্কট কিন্তু অনেক কিছু হারিয়ে ফেলেছে। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষদের আরেকটু স্ট্রিক্ট, আরেকটু স্ট্রং হওয়া দরকার রয়েছে। এই যে স্ট্রং মেন্টালিটি এবং স্ট্রিক্ট বিহেভিয়ারের অভাব, এটা হলো কর্কটের সবচেয়ে বড় দুর্বলতা, যার কারণে কর্কট কিন্তু সব সময় নিজেকে বঞ্চিত করে থাকেন। সুতরাং প্রত্যেকটি কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদেরকে নিজেদেরকে চিনতে হবে, আয়নার সামনে দাঁড়াতে হবে, নিজের আত্মসত্তাকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে কি আপনি, কতটা আপনি, কি আপনার প্রাপ্য, কি আপনি ডিজার্ভ করেন, যেটা আপনি ডিজার্ভ করেন তার কতটা আপনি পাচ্ছেন, সত্যি কি আদৌ আপনি ভালো রয়েছেন না আপনি ইউজড হচ্ছেন, আশেপাশের মানুষগুলো আপনার জন্য কতটা দায়বদ্ধ, যদি তারা দায়বদ্ধ না হয়, কেন আপনি তাদের প্রতি এতটা দায়বদ্ধ? এটা উপলব্ধি করতে হবে কর্কটকে। যদি কর্কট আজকের পর থেকে ভালো থাকতে চান, সেই ক্ষেত্রে কর্কটকে রিয়ালাইজ করতে হবে। সেলফ মোটিভেশন কর্কটের দরকার। প্রত্যেকটা জায়গায় খাটছেন, প্রত্যেকটা জায়গায় ম্যাক্সিমাম দেওয়ার চেষ্টা করছেন, তাহলে আপনার কি প্রাপ্তির অধিকার নেই? কেন আপনি অপ্রাপ্তিতে খুশি হচ্ছেন? কেন আপনি অল্প প্রাপ্তিতে খুশি হচ্ছেন? যেটা আপনার প্রাপ্য কেন বুঝে নেওয়ার ক্ষেত্রে আপনার মন আপনাকে সায় দিচ্ছে না? নিজেকে গ্রুম করতে হবে, নিজেকে ভাবতে হবে, আত্মাকে তুষ্ট রাখার দায়িত্ব আপনার। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষরা সত্তা এবং আত্মা এই দুয়ের মধ্যে সমন্বয় সৃষ্টি করতে হবে। নিজের চাহিদাগুলোকে বুঝবার চেষ্টা করতে হবে। কেন ডমিনেটেড হবেন, কেন সাপ্রেসড হবেন, কেন ইউজড হবেন? সুতরাং নিজেকে উপলব্ধি করুন, প্রচুর পড়াশুনো করুন, নিজের আত্মশক্তিকে উপলব্ধি করুন। কর্কটকে বহু সময় আমি দেখেছি আমার এই কর্মজীবনে একা হয়ে যেতে হয়, এবং যখন কর্কট প্রতিবাদ করতে শেখেন, যখন কর্কট নিজেরটা বুঝতে শেখেন, তখন সেই মানুষগুলি যারা কন্টিনিউয়াসলি আপনাকে ইউজ করে গেছেন, তারা কিন্তু ধীরে ধীরে আপনার থেকে দূরে সরতে শুরু করেন। কারণ আপনার যে প্রকৃত আত্মশক্তি রয়েছে, আপনার যে ক্রিয়েটিভিটি রয়েছে, সেগুলিকে আলটিমেটলি তারা কোনোদিন পছন্দ করেনি। তারা আস্তে আস্তে দূরে সরে যাবে এবং এই যে একাকিত্ব সৃষ্টি হবে, কর্কট ভয় পাবেন তাকে। কর্কটের শেষ দুর্বলতা হলো একাকিত্বের প্রতি ভয়। এই ভয়কে যেদিন আপনি জয় করতে পারবেন, সেদিন কিন্তু আপনি অপ্রতিরোধ্য। এই অপ্রতিরোধ্য অবস্থা সৃষ্টি করবার জন্য কর্কটকে যা যা মানসিক পরিবর্তন নিয়ে আসা দরকার সেটা নিয়ে আসতে হবে, এবং তখনই কিন্তু কর্কট নিজেকে উপলব্ধি করতে পারবেন। তখন কর্কটের মধ্যে আর কোনো দুর্বলতা থাকবে না। সুতরাং কর্কট রাশিকে আরেকবার ফিরে দেখার চেষ্টা আমরা করলাম। চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব।
প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন বিক্রম ভান্ডারী, আঠাশ নয় দু হাজার দুই, মথুরাপুর, ওয়েস্ট বেঙ্গল, টাইম সাতটা পঁচিশ পিএম। জব বিজনেস কোনটা ভালো হবে? আপাতত ফ্যামিলি বিজনেসে আছি, এটা কি কন্টিনিউ করব? ভালো ফল পাওয়া যাবে? একজনের সাথে রিলেশনশিপ ছিল বাট ব্রেকআপ হয়েছে, সে কি ফিরবে বা নিউ কোনো পার্টনার লাইফে আসবে? শেয়ার মার্কেট নিয়ে কাজ করতে চাই, এখানে কি কোনো ফিউচার আছে আমার? প্রথমেই বলি বিক্রম, ফ্যামিলি বিজনেস তোমার জন্য বেস্ট। এর উপরে বেস করে সেকেন্ডারি বিজনেস স্টার্ট করা যেতে পারে। এইটা তোমার প্রাইমারি বিজনেস হোক, তোমার জন্য উড, কনস্ট্রাকশন, আয়রন, ট্রান্সপোর্ট এগুলো ভীষণ ভালো ব্যবসা। পরবর্তী প্রশ্ন রিলেশনশিপ। এই রিলেশনশিপটা ফিরবে না, বাট নতুন রিলেশনশিপ এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের মধ্যে আসবে। Last question, share market. Risky decision নেওয়া বিপজ্জনক, খেয়াল রাখতে হবে কোনো বড় টাফ ডিসিশন কিন্তু কোনোভাবেই নেওয়া যাবে না। সাবধানতার সঙ্গে শেয়ার মার্কেটে ইনভেস্ট করা যেতে পারে। ইন্টারডে ট্রেডিং আপনার জন্য যথেষ্ট বিপজ্জনক। আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপরে। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।